আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, রামাদান মুবারক। এই মুহূর্তে আমরা যে মসজিদটির সামনে আছি সেই মসজিদটি আপনাদের সামনে আমি এর আগেও কয়েকবার তুলে ধরার চেষ্টা করেছিলাম। এই মসজিদটি হলো স্পেনের রাজধানী মাদ্রিদের বাঙালি অধ্যুষিত এলাকা লাভাপিয়েসের বড় মসজিদ নামে পরিচিত বায়তুল মোকাররম জামে মসজিদ। এই মসজিদটিতে আজকে মেহমানদারি করাবেন আমাদের প্রাণের আব্দুস সোবহান ভাই। আব্দুস সোবহান ভাই অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো মনের একজন মানুষ এবং বিশিষ্ট দানবীর, আর তার পাশে বিশিষ্ট ব্যবসায়ীও বটে। আব্দুস সোবহান ভাইয়ের ইফতার মানেই দহরম মহরম একটি বিষয়। খুবই ভালো লাগার মতো একটি পরিবেশ দেখতে পারছেন। সবাই খুবই বিজি এবং অনেক মানুষের আগমন হবে এই মসজিদটিকে ঘিরে। অনেক বিদেশিদেরও আপনারা দেখতে পাবেন। আর যে সকল মেহমানরা আসবেন সেই সকল মেহমানদেরকে উপহার এবং গিফট সামগ্রী দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হবে। এই মুহূর্তগুলো উপভোগ করার জন্য, দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সো দেখতে থাকুন আব্দুস সোবহান ভাইয়ের ইফতার। ইফতারের সময় হতে এখনও প্রায় 10 থেকে 15 মিনিটের ওপরে সময় বাকি আছে, যার কারণে এখনও আমরা মসজিদটি প্রায় খালি দেখছি। বাট এই খালিটা আর থাকবে না, কানায় কানায় ভরে উঠবে এই মসজিদ প্রাঙ্গণ। যেমনটা আপনাদের বলেছিলাম, বিদেশি মেহমান যারা আসবেন তাদেরকে উপহারের মাধ্যমে, গিফটের মাধ্যমে তাদেরকে বরণ করে নেওয়া হবে। সেই উপহার সামগ্রী, গিফট সামগ্রীগুলো রেডি করা হচ্ছে এই সাইডটি। অতঃপর মেহমানগণ প্রবেশ করতে শুরু করেছেন। মেহমানদেরকে উপহার এবং গিফটের মাধ্যমে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
যে সকল মেহমানগণদের আপনারা দেখতে পাচ্ছেন, এই সকল মেহমানগণরা এই এলাকারই। এর মধ্যে আপনারা দেখতে পাবেন অনেক সুনামধন্য ব্যক্তিগণ, তাছাড়াও আপনারা দেখতে পাবেন অনেক বিজনেসম্যান, অনেক ব্যবসায়ী। তাছাড়াও আমাদের এই এলাকায় যেই মেডিকেল আছে সেই মেডিকেলের অনেক ডক্টর আপনারা দেখতে পাবেন। বিশেষ করে আমার যে ডক্টর আমাকে দেখেন, সেই ডক্টরকেও আমরা এই মসজিদে দেখতে পেয়েছিলাম। আর ইনি হচ্ছেন এই বাড়িওর প্রেসিডেন্ট। বিদেশি মেহমানদের আগমনে মুখরিত আমাদের আজকের এই মসজিদ প্রাঙ্গণ। এখন যে মহিলাকে দেখতে পাচ্ছেন মাথায় হিজাব পরছেন, উনি হলো আমার ডক্টর। এরকম অনেক ডক্টর এখানে আপনারা পাবেন। এখন আমাদের মাঝে কিছুটা বক্তব্য রাখবেন এবং বিদেশিদের উদ্দেশ্যে কিছুটা বক্তব্য রাখবেন ফজলে এলাহি ভাই।
La verdad estaba bastante jodido mi salud, todavía 50-50, por eso mi lucha es a seguir nuestro barrio. No solo de mi comunidad musulmana, mi comunidad bangla, para mí la comunidad barrio Lavapiés y la para madrileño. Yo pasamos hoy de nuestro una sobrino, Tarek, para contar qué es iftar. Tarek, vale. Él habla como Ramadán, es uno de nuestros futuros de generación aquí en España. Nosotros ya como viejos, estos es joven, para levantando, para hacer la voz. Por eso está un poco diferente preparado para vosotros.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, significando que el paz bella con vosotros. Quiero empezar el discurso de hoy, porque tengo un compañero que también va a hablar, con qué es el Ramadán. El Ramadán comienza con nuestro profeta sallallahu alaihi wasallam, que básicamente dentro de una cueva vino el ángel Jibril, bueno, Gabriel se diría en el cristianismo, la interpretación, y comió el Corán, y básicamente el mes que se comió el Corán es el mes de Ramadán. El mes de Ramadán es un mes que viene por el calendario de la luna, ¿sabes? Así que tipo, todos creen que solo estamos en ayuno, nada más, que es no comer ni beber, tal cual. Es un honor poder hablar aquí. Assalamu alaikum.
Muchas gracias de nuestro sobrino de Tarek.
Es un hijo de nosotros, de su mezquita de secretaria de su
তখন শুনছিলেন তারেকের বক্তব্য। তারেক হলো আমাদের এই স্পেনের মাদ্রিদের বিশিষ্ট ব্যবসায়ী আলামিন ভাইয়ের ছেলে। উনি বোঝানোর চেষ্টা করলো স্প্যানিশের মাধ্যমে রমাদান কি, রমাদান কেন এবং সেহরি ইফতার কি। এই সকল কারণেই মূলত বিদেশিদের আপ্যায়ন করা, বিদেশিদের ইনভাইট করা, তাদেরকে বোঝানো যে দিন কি, ইসলাম কি এবং আমরা কিভাবে এই দিন ইসলাম এবং এই রমাদানের প্রচার করে থাকি।
Aquí también un símbolo de nuestro barrio, una periodista de Antonio, siempre para apoyar cualquier cosa, la fuerza, para decir algo, es una simbólico de nuestro barrio Lavapiés. Antonio. Aquí también viene diputada de Santiago.
So আমাদের ইফতার চলে আসছে, আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনাদের আমি যেমনটা বলেছিলাম, এই মসজিদটি খালি থাকবে না, এই মসজিদটি কানায় কানায় ভরে উঠবে মুসল্লিদের আগমনে।
Yo siempre pensando, la reina Sofía es como rico, no son de pobres. Está preparado una se llama Museo Citado. Ahora estamos 29 colectivos que estamos ahí trabajando. Es una lucha muy importante, una digno, una simple.
আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের দোয়া নেক আমলগুলি কবুল আর মঞ্জুর করেন, আজকে রোজাকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সুবহানাহু এক সপ্তাহের তদুরাস হাসানা, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তদুস সিয়াম, কিয়াম, রুকু, সুজুদ, তদুস কে দাদো বয়ন কোশাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সপ্তাহের তদুস। ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের এই তারাবি, সিয়াম, কিয়াম, রুকু, সেজদা এবং নেক আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল মঞ্জুর করেন। আজকে সোবহান ভাইয়ের পক্ষ থেকে ইফতারি, আল্লাহ পাক সোবহান ভাইয়ের ইফতারি কবুল আর মঞ্জুর করেন, ওনার নেক আশাগুলি পূর্ণ করেন। প্রতি বছরের ন্যায় উনি এত বড় আয়োজন করেন, ওনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ইফতার হয়ে গেছে, বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ।
দেন আজান হয়ে গেছে, আমরা ইফতার খুললাম। এরপর আমরা নামাজ আদায় করব, তারপর আমরা মসজিদ থেকে বেরিয়ে যাব। অতঃপর আমরা ইফতার শেষ করে মাগরিবের নামাজ আদায় করে আমরা মসজিদ থেকে বেরিয়ে আসলাম। একে একে মুসল্লিরা সবাই মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে। আমরা আজকের ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা রমজানের এই ব্লগগুলো থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।